গোসলের ফরজ আদায় না করলে কি গোসল হবে না? অবশ্যই আদায় হবে না। গোসলের যদি ফরজ আপনি আদায় না করেন তাহলে গোসল হবে কিভাবে? ধরুন আপনার পুরো শরীরের একবারে মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় পানি পৌঁছানো বা যে যে অংশগুলো আছে এটা ফরজ। এখন এই ফরজটা যদি আপনি আদায় না করেন, কোনো এক জায়গায় শুকনা থেকে যায়, তাহলে তো গোসল হবে না। ওই জায়গা ধোয়ার আগ পর্যন্ত গোসল পূর্ণাঙ্গতা পাবেন। এমডি সিয়ামুর রহিম জানতে চেয়েছেন, মায়ের বয়সী মহিলাদের সাথে কি সালাম বিনিময় করা যাবে? সালাম সাধারণত মেয়েদের সাথে বিনিময় করা যাবে, অনেকেই বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিভিন্ন হাদিসের ব্যাখ্যায় ওলামা ইকরাম অনেকেই বলেছেন। কোরআন কারিমে একটি আয়াত আছে, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, এবং আরও কয়েকটি আয়াত আছে। সেই আয়াতগুলোকে সামনে রেখে বিন বাজ রহমাতুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম বলেছেন যে মেয়েদের সাথে স্বাভাবিকভাবে কথা, সাধারণ যে কথাগুলো আছে সেগুলোতে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া, অপ্রয়োজনীয় কথা ছাড়া তাদের সাথে কথা বলা যাবে। তো তারই অংশ হিসাবে সালামকেও তিনি সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন। যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত, কিন্তু আপনার মায়ের বয়সী মেয়ে হলে বা অর্থাৎ অনেক বয়স্ক মহিলা হলে তার সাথে সালাম বিনিময় করা যাতে কোনো অসুবিধা অবশ্যই থাকবে না ইনশাআল্লাহ। মোহাম্মদ ওয়ালিউল্লাহ জানতে চেয়েছেন, মাদ্রাসার বিল্ডিং বর্ধিত করার জন্য মাদ্রাসার পাশের জমিতে কবরসমূহের উপর বহুতল ভবন নির্মাণ করতে শরীয়তের অনুমোদন আছে কি? মাদ্রাসার বিল্ডিং বর্ধিত বর্ধিত করতে গিয়ে কবরস্থানের উপরে যে আপনি করেন, কবরস্থানের মালিককে, কাদের জমি, কাদের কবর, এখানে তাদের অধিকার বিষয়গুলো চলে আসে। যদি প্রয়োজন হয়, অনেক পুরাতন কবর হয়, স্থাপনা সে পর্যন্ত সম্প্রসারিত করতে হয়, তাহলে সেটি জায়েজ হবে ওই শর্তে, অর্থাৎ এর মালিক এবং এর যারা অভিভাবক তাদের সম্মতি সাপেক্ষে আপনি এটি করতে পারেন। তবে মসজিদ কবরস্থানের উপর নির্মাণ করা নিষিদ্ধ, সে ব্যাপারে হাদিসে সুস্পষ্ট আলাদা নিষেধাজ্ঞা আছে। তবে প্রয়োজন ছাড়া যে কোনো কবরস্থানের উপরেই আপনি তার মানে বিল্ডিং নির্মাণ করবেন এরকম না। যদি বাধ্য হয়ে যান কোথাও এক্সটেনশন করতে হয় এবং কবর অনেক পুরাতন হয়, মানে মৃত ব্যক্তির যে দেহাবশেষ সেটা মাটির সাথে মিশে গেছে, এত সময় পার হয়ে গেছে, তারপরে আপনি এক্সটেনশন করে সেখানে মসজিদের স্থাপনা নির্মাণ করতে পারেন, যে শর্ত বলেছে সে শর্ত সাপেক্ষে।